উদয়ন গুহ তোমার সঙ্গে হিসাব হবে, কোচবিহারের খোলা হুঁশিয়ারি দিলেন শুভেন্দু। কোচবিহারের কনভয় হামলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার তার গাড়িতে হামলার অভিযোগের পর তিনি তৃণমূলের নেতা উদয়ন গুহকে সরাসরি নিশানা করে বলেছেন, এর শেষ দেখে ছাড়ব। একই সঙ্গে তিনি তৃণমূলের বিরুদ্ধে পাল্টা বদলার হুঁশিয়ারি দিয়েছেন। মঙ্গলবারে কোচবিহারের খাগড়াবাড়িতে শুভেন্দুর কনভয়ের হামলার অভিযোগ ওঠে। এই ঘটনার পর শুভেন্দু বিজেপির কার্যালয়ে গিয়ে বলেন, আমি মমতাকে হারানোর লোক, সত্যিকারের সনাতনী হয়ে থাকলে এর হিসাব আমি নেব, বদলাও হবে, বদলও হবে। উদয়ন গুহ তোমার সঙ্গে আমার হিসাব হবে। ঘটনার বিস্তারিত জানিয়ে শুভেন্দু বলেন, গতকাল গভীর রাতে রাজ্যের রাজ্যপাল, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজিপিকে মেল করে বিচারপতি মান্থার দুটি অর্ডার জানিয়েছি, সমস্ত তথ্য দিয়ে এসেছি। বাগডোগরা থেকে সকাল দশটায় কোচবিহারের উদ্দেশ্যে যাত্রা করি। তিনি অভিযোগ করেন, খাগড়াবাড়িতে পৌঁছানো মাত্রই উন্মত্ত হায়নার দল উদয়ন গুহের নেতৃত্বে তার উপরে ঝাঁপিয়ে পড়েন। শুভেন্দু অধিকারী দাবি করেন, যদি তিনি বুলেট প্রুফ গাড়িতে না থাকতেন তাহলে পরিস্থিতি হয়তো আরও ভয়াবহ হতো। তিনি উদয়ন গুহকে প্রত্যক্ষ খুনি এবং রাজীব কুমারের পরোক্ষ খুনি হিসাবে উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, আমি মমতাকে হারানোর লোক, তাই ওদের এত রাগ। এই হামলার পর তিনি এসআইআর প্রসঙ্গে বলেছেন, কোনো হিন্দুর সমস্যা হবে না, কোনো রাজবংশীর সমস্যা হবে না, একটাও বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা ভোটার তালিকায় থাকবে না। এই মন্তব্যের মাধ্যমে তিনি রাজনৈতিক বিতর্কের নতুন মাত্রা যোগ করে দিয়েছেন। দর্শক, বিরোধী দলনেতা তথা বিজেপির অন্যতম মুখ শুভেন্দু অধিকারী এখন সর্বত্রই যাওয়া আসা করছেন, কিন্তু এই সময় তার উপরে তৃণমূলের নেতৃত্বের বারবার আক্রমণ হানিয়ে আসছে। এটা কি পরিকল্পিত কোনো আক্রমণ না মানুষের রোষ, সেটি কিন্তু অবশ্যই আপনাদেরকে জবাব দিতে হবে। আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই comment বক্সে comment করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।